হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবার? Online income bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা ইনকাম সাইট শেয়ার করবো। এটা হচ্ছে বট, ডিপোজিট বট। হ্যাঁ, এটা ফ্রি না, ডিপোজিট বট। এটা লিঙ্কে ক্লিক করার পর এমনটা ইন্টারফেস চলে যাবে। আপনি ওপেন অ্যাপে ক্লিক করবেন। ওপেন অ্যাপে ক্লিক করার পরবর্তী এমনটা ইন্টারফেস চলে আসবে। এখানে টোটালি প্যাকেজগুলো একটু দেখাই। এইখানে আছে হচ্ছে ত্রিশ ত্রিশ পার্সেন্ট ইনকাম হবে আর দশ ডলার ডিপোজিট করলে। ত্রিশ পার্সেন্ট ত্রিশ ডলার ডিপোজিট করলে সেটাও three point three percent income হবে, ভিআইপি টু। এছাড়া নিচে আরও প্যাকেজ রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রতিদিন এত পার্সেন্ট ইনকাম হয় প্রতিদিন, ঠিক আছে। তো এরপর একটু দেখাই কীভাবে ডিপোজিট করতে হবে। এখানে রিচার্জ অপশনে ক্লিক করবেন। এখানে আপনি যে কোনো মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারেন। আমি বিইপি টোয়েন্টিটা দেখাই, এই যে বিইপি টোয়েন্টি অ্যাড্রেস, এইখান থেকে আপনি এই লিঙ্কটা কপি করে নেবেন। রিচার্জ করার জন্য আপনার বাইন্যান্স থেকে রিচার্জ করতে হবে। আপনি অ্যাসেটে চলে যাবেন, অ্যাসেটে আসার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরবর্তীতে যে অনচেইন উইথড্র, সেন্ড বলতে এখানে আপনার উইথড্র থাকতে পারে, সেন্ডও থাকতে পারে। আপনি এখানে অনচেইন উইথড্রতে ক্লিক করবেন। এর আপনার এইখানে ইউএসডিটিতে ক্লিক করবেন। ইউএসডিটিতে ক্লিক করার পরবর্তীতে এইখানে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন, যে অ্যাড্রেসটা কপি করে আনছেন। এবার এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এখানে ক্লিক করবেন এই যে অ্যারো চিহ্নতে, ওইখানে সিলেক্ট করেছিলাম বিএপি টোয়েন্টি। হ্যাঁ, এই বিএপি টোয়েন্টিটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তী এখানে মিনিমাম দশ ডলার, এখানে দশ দিয়ে দেবেন, কোনো ফিটি লাগবে না, দশ দিয়ে দেবেন ব্যাস। দশ দেওয়ার পরে এখানে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে আপনার পিন অথবা পাসওয়ার্ড যেটা হোক কিংবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে। কনফার্ম করার পরবর্তীতে এখানে রিসার্চ কমপ্লিটে ক্লিক করবেন। হ্যাঁ, রিসার্চ কমপ্লিট ক্লিক করলে আপনার এইখানে এইখানে আপনার এই যে দশ ডলার ডিপোজিট হয়ে যাবে। আচ্ছা, এবার একটা কাজ করবেন হচ্ছে একটু নিচের দিকে গেলে দেখেন এইখানে ডেইলি চেকিং বলে একটা অপশন রয়েছে। হ্যাঁ, এই ডেইলি চেকিংয়ে ক্লিক করলে এখানে এক ডলার করে দিবে। তাদের টেলিগ্রামে জয়েন হলে এক ডলার করে দিবে, বুঝছেন। আর এদিকে এগুলো দেখার দরকার নেই, এখানে ডেইলি চেকিং প্রতিদিন এই ডেইলি চেকিংটা থাকবে। আরেকটা জিনিস দেখাই, আপনার রেফার লিঙ্কটা কই পাবেন, এই যে টিমে ক্লিক করবেন। টিমে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এবার প্যাকেজ কিনতে হবে কীভাবে? এখানে আপনি রিসার্চ করার পরে এই যে স্ট্যাকিং এটা ক্লিক করবেন। আরেকটা কথা বলি, এটা আমার প্রমোশনের জন্য ভিডিও করা, আপনারা চেক কেউ চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। এইখানে এইটাতে ক্লিক করবো, যে দশ ইউএসডিটি, এখানে কনফার্মে ক্লিক করবো।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এইখানে মূলত অ্যামাউন্টটা লিখতে হবে, আপনি কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন। আচ্ছা, আমার টোটাল বারো আছে, আমি বারোই করলাম, না এগারো করে দেখি। এখানে যে ডলার ডিপোজিট করবেন সেইটার উপরেই আপনার তিরিশ পার্সেন্ট ইনকাম হবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি এবার কনফার্ম করলাম, ইনসাফিসিয়েন্ট। আচ্ছা, তাহলে আমি দশ দিই, দশ দিয়ে দিলাম, সাকসেস হয়ে গেছে। এবার এটার উপরে আমার তিরিশ পার্সেন্ট ইনকাম হবে, এইখানে এখানেই হবে। তো এইখানে আপনার প্রতিদিন রিসিভ করে নিতে হবে, হ্যাঁ, এখান থেকে রিসিভ করে নিতে হবে, রিসিভ করার অপশন থাকবে। এইভাবেই, সরি রিসিভ করতে হবে না, এখানে আপনার টোটালি ব্যালেন্স জমা হয়ে যাবে চব্বিশ ঘন্টা পর পর। দেখি, এটা আপনার অটোমেটিক চব্বিশ ঘন্টা পর পর এখানে ডিপোজিট জমা হয়ে যাবে। আমি আবারও বলছি, এটা আমার প্রমোশনের জন্য করা, আপনাকেও চাইলে করতেও পারেন, না করতে পারেন, কতটুকু ভালো হবে আমি জানি না। এবার উইথড্র কীভাবে করবেন, উইথড্রটা দেখাই। উইথড্র করতে গেলে এখানে আগে প্রথমে পাসওয়ার্ড সেট করতে হবে। আচ্ছা, এখানে দুইটার মাধ্যমে উইথড্র দেওয়া যাবে, টিআরসি টোয়েন্টি আর বিপ টোয়েন্টি। হ্যাঁ, আমি বিপ টোয়েন্টির মাধ্যমে উইথড্র দেবো। এখানে এটা ক্লিক করলাম। এবার এখানে একটা অ্যাড্রেস দিতে হবে বিপ টোয়েন্টির। সেটার জন্য অ্যাসেটে আসার পরবর্তীতে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করব। অ্যাড ফান্ডে ক্লিক করে অন সাইন ডিপোজিটে ক্লিক করব। এবার ইউএসডিতে ক্লিক করব। এই যে এই বিপ টোয়েন্টি, এই অ্যাড্রেসটা আমি কপি করে নেব। এবার এই অ্যাড্রেসটা এখানেই বসাই দিব। বসাই দিলাম, বসাই দিয়ে এখানে অলে ক্লিক করলাম, তো আমার যা আছে সব উঠে দেবে ব্যাস। এবার আপনি যে পাসওয়ার্ডটা একটু আগে দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, দিয়ে কনফার্ম করতে হবে। আর উইথড্র কিন্তু সাকসেস হয়ে গেছে। এখানে রেকর্ডটা দেখি, উইথড্রল রেকর্ড, এই দেখেন উইথড্রটা চলে আসছে। আমার বাইন্যান্সে অলরেডি নোটিফিকেশন চলে আসছে, দেখাই। দেখেন প্রসেসিং দেখাচ্ছে চার ডলার। তো এরা খুব দ্রুত পেমেন্ট করতেছে, আপনার চাইলে কেউ করতে পারেন, না করতে পারেন। আর ছোটো একটা অনুরোধ থাকবে, এই Online income bd চ্যানেলটা এখানে একটা সাবস্ক্রাইব অপশন থাকবে, সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর এই ফার্স্ট কমেন্টে, পিন কমেন্টে চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।